Hello students, welcome to Lucy Online. আগের ক্লাসে আমরা পড়ছিলাম ছোট একক এবং কতগুলো বড় একক, এবং সেখান থেকে আমরা পড়েছিলাম কিভাবে একক পরিবর্তন করবে, ইউনিট কনভার্সন কিভাবে করতে হয় এবং কিভাবে এককগুলোকে লিখতে হয়, সেই সমস্ত কিছু নিয়ে আগের ক্লাসে আমরা পড়েছিলাম। আজ আমরা পড়ব কি না আন্তর্জাতিক নিয়ম অনুসারে এককে কিভাবে আমরা প্রকাশ করব, আন্তর্জাতিক নিয়ম অনুসারে কিভাবে এককে আমরা প্রকাশ করব সেটা নিয়ে পড়ব। আচ্ছা দেখো, আন্তর্জাতিক নিয়ম অনুসারে কিভাবে একককে প্রকাশ করতে হয়। ফার্স্ট এক নম্বর নিয়ম, রুল নম্বর ওয়ান, যে যে কোনো এককের পুরো নাম, যে কোনো এককে যদি বিজ্ঞানীর নাম অনুসারে কোনো এককের নাম কোনো একক হয়, যদি বিজ্ঞানী কোনো বিজ্ঞানী বা সায়েন্টিস্টের নাম অনুসারে এককের নাম হয়, তাহলে ওই এককটা পুরোটা কি হবে, পুরোটা ছোট হরফে লিখো, পুরোটা ছোট হরফে লিখতে হবে, পুরোটা কি না ছোট হরফে লিখতে হবে, পুরোটা ছোট হরফে লেখা হয়, ছোট হরফে লিখতে হবে, পুরোটা ছোট হরফে লিখতে হয়। যেমন যদি বলে যে বলের একক, বলের একক নিউটন, উদাহরণ কি না বলের একক, বলের একক, বলের একক নিউটন, নিউটনকে লিখবে এইভাবে সমস্ত ছোট হরফে N E W T O N. কিন্তু এই এই রকম নয় যে ক্যাপিটাল এন, সচরাচর আমরা নাম যখন লিখি ফার্স্ট লেটারটা আমরা ক্যাপিটাল দিই, তারপর সবগুলো ছোট লিখি, এইটা কিন্তু নয়, এটা হচ্ছে এইভাবে লিখতে হয় একককে। Rule number two, rule number টুতে রুল নম্বর টু কি আছে না কোনো বিজ্ঞানীর নামের একক, কোনো বিজ্ঞানীর কোনো বিজ্ঞানীর নামের একক হলে, কোনো বিজ্ঞানী যদি নামের একক হয় তখন তার প্রতীক বড় হাতের অক্ষরে লেখা হয়। কোনো বিজ্ঞানীর নামের একক যদি হয়, কোনো বিজ্ঞানীর নাম অনুসারে যদি একক হয়, তাহলে তার প্রতীক কি না প্রতীক হচ্ছে ক্যাপিটাল লেটারে আমরা লিখবো। তাহলে যদি বলের একক নিউটন হয় তাহলে ক্যাপিটাল এন, বা জুল হলে, জুল হলে কি ক্যাপিটাল জে, হুম জুল হলে কি ক্যাপিটাল জে, এইভাবে। অন্যান্য সমস্ত এককের এছাড়া বিজ্ঞানীর নাম ছাড়া অন্যান্য সমস্ত এককের চিহ্ন ছোট হরফে লেখা হয়। যদি কিলোগ্রাম, যদি আমি বলি কিলোগ্রাম, তাহলে কি সব ছোট হবে কে জি। হুম মিটার হলে মিটার হলে ছোট হাতের এম, সব ছোট হরফে লেখা হয়। আচ্ছা, রুল নম্বর তিন, rule number three, rule number three হচ্ছে এককের চিহ্ন সর্বদা কি না এক বচনে লিখতে হবে। এককের চিহ্ন সর্বদা এক বচনে লিখতে হয়, এক বচনে লিখতে হয়। এক বচনে মানে ধরো আমি যদি বলি যে এক কেজি আলু, আমরা ইংলিশের নিয়ম অনুসারে কি না এটা একটা কি সিঙ্গুলার নাম্বার। যদি পাঁচ কেজি আলু যদি আমি বলি পাঁচ কেজি, তাহলে ইংরেজি নিয়ম অনুসারে কেজিএস, কিন্তু কোনো প্লুরাল ব্যবহার আমরা করব না। সে একের জায়গায় দশ হোক হাজার হোক, সবে কি না সবে আমরা এক বচন লিখব। এক কেজির সঙ্গে যদি আমি একক লিখি কেজি, পাঁচ কেজিতে আমরা কি লিখব না কেজি, কেজিএস নয়, কেজিএস নয়। Rule number three, rule number three, rule number sorry rule number four কি না এককের চিহ্ন, এককের চিহ্নের পর কোনো ধরনের ফুল স্টপ বা কমা থাকবে না। এককের চিহ্নের পর কোনো ধরনের কি না ফুল স্টপ বা কমা থাকবে না। যেমন কি ধরো কিলোমিটার, যেমন কি কিলোমিটার, কিলোমিটার, হুম কিলোমিটার আমি এরকম কমা দিয়ে দিলাম, বা কি লিখলাম না কিলোমিটার দিয়ে এরকম কি একটা ডট দিয়ে দিলাম, এটা নয়। এককের চিহ্নে কোনো রকমের কমা বা ফুল স্টপ থাকবে না, কিলোমিটার তো কিলোমিটার। এটা rule number four, rule number four উষ্ণতা, উষ্ণতা যদি দিয়ে যেসব ধরনের এককগুলো আছে, উষ্ণতা কেলভিন এককের প্রতীক চিহ্ন হচ্ছে, উষ্ণতা কেলভিন এককের প্রতীক চিহ্ন হচ্ছে ডিগ্রি, ডিগ্রি ব্যবহার করা। উষ্ণতা প্রতীক চিহ্ন কি না ডিগ্রি, এই ডিগ্রি কি ডিগ্রি ব্যবহার করা যাবে না যদি কেলভিন আর ডিগ্রি একসাথে কোনোদিন ব্যবহার করা যাবে না। হ্যাঁ, এককের উষ্ণতার কেলভিন এককে, উষ্ণতার কেলভিন এককে প্রতীক প্রতীকে ডিগ্রি চিহ্ন ব্যবহার করা যাবে না। একক দুই ভাগে প্রকাশ করা হয়, উষ্ণতা ডিগ্রি, একটা ডিগ্রি কি সেন্টিগ্রেড, আর একটা আমরা কি জানি কেলভিন। কেলভিন অর্থাৎ কি না কেলভিন আর ডিগ্রি তুমি একসাথে লিখবে না, কেলভিন আর ডিগ্রি একসাথে নয়, কেলভিন ডিগ্রি একসাথে নয়। হুম যদি কেলভিন থাকে তাহলে যদি ধরো দুশো বা একশো কেলভিন, তাহলে কি না দুশো কেলভিন, এইভাবে আমরা প্রকাশ করব। হুম সেন্টিগ্রেড হলে তো আমরা ডিগ্রি সেন্টিগ্রেড ডিগ্রি চিহ্ন দেবো, কিন্তু ডিগ্রি আর কেলভিন একসাথে আমরা এইভাবে প্রকাশ করবো না। রুল নম্বর রুল নম্বর সিক্স কি খুবই ইম্পর্টেন্ট এটা। হুম এগুলা শিখে আমাদের কি লাভ হবে না, এককগুলো যখন তোমরা লিখবে তখন এইভাবে এককগুলো আমরা বের করবো, নাহলে অঙ্কের ক্ষেত্রেও ভুল হবে। কোনো একক যদি ভুলে যাও, ধরো এককটা জানো কিন্তু লিখতে জানো না, সেক্ষেত্রেও যদি একক ঠিকঠাকভাবে বানান টান ঠিকঠাক লিখো কিন্তু ঠিকভাবে রিপ্রেজেন্টেশন না হলে ওখানে কেটে দেওয়া হবে নম্বর। হুম তাহলে আচ্ছা, রুল নম্বর ছয় কি না একাধিক এককের সমন্বয়ে, অর্থাৎ যদি লব্ধ একক তৈরি হয়, সেই লব্ধ এককগুলোর যদি গুণ বোঝায় গুণ বোঝায় তাহলে ওই এককগুলোর মাঝে, অর্থাৎ একাধিক এককের যদি গুণ বোঝায় তাহলে এককগুলোর মধ্যে এককগুলোর মধ্যে ফাঁক রাখা হয় বা কি না ডট চিহ্ন ব্যবহার করা হয়। যেমন কি না বলের ঘাতের একক নিউটন মিটার, লিখবো কি নিউটন, একটু স্পেস দিয়ে লিখবো মিটার, হুম অর অথবা কি না এইভাবে লিখবো newton dot metre, newton dot metre. একাধিক এককে যদি গুণ বোঝায় তখন আমরা এইভাবে লিখব, হয় একটু স্পেস দাও, না হয় মাঝে ডট দাও। হুম যখন এককের গুণ বোঝাবে তখন একাধিক এককের গুণ বোঝাবে, সেই এককগুলোকে লিখবো আমরা কিভাবে, হয় একটু স্পেস দাও, হয় একটু স্পেস দাও, না হলে কি গুণ চিহ্ন দাও। হুম এটা হচ্ছে এইভাবে লেখা হয়। আচ্ছা, রুল নম্বর রুল নম্বর সেভেন কি, যদি ভাগ বোঝায়, যদি ভাগ বোঝায় তাহলে একাধিক এককের ভাগ যদি ভাগ বোঝায় তাহলে আমরা কি চিহ্ন ব্যবহার করব, তির্যক, একটা তির্যক চিহ্ন ব্যবহার করব, তির্যক চিহ্ন, তির্যক চিহ্ন। এই চিহ্নটা আমরা আর একটা নামে জানি, সেটা কি না অবলিক বলি না অবলিক, এই তির্যক চিহ্নটা হচ্ছে এইটা, তির্যক চিহ্ন এইটা, যাকে আমরা পরবর্তীকালে ভাষায় বলবো পার, হুম ভাষায় বলবো পার। যেমন বেগের একক, বেগের একক কি না মিটার, মিটার পার সেকেন্ড। বেগের একক কি না বেগের একক হচ্ছে মিটার মিটার সেকেন্ড আমরা লিখবো কেমন না মিটার পার সেকেন্ড, বা এই তির্যক চিহ্নটা আমরা দিব মিটার পার সেকেন্ড, অথবা আমরা সূচকের নিয়মে এটা লিখতে পারি যে মিটার, আসলে এইটা হচ্ছে মিটার পার সেকেন্ড মানে কি মিটার বাই সেকেন্ড। হুম এবার মাথায় কিছু নেই মানে প্লাস ওয়ান আছে, সূচকের নিয়মে এটা যখন উপরে উঠবে তখন কি হবে না মিটার সেকেন্ড ভাগের উপরে উঠলে কি হচ্ছে না এটা মাইনাস ওয়ান, হুম এটা টু the power one বা মিটার ইনভার্স, এইভাবে লেখা হয়, এইভাবে লেখা হয়। কিন্তু যদি ভাগ বোঝাতে তির্যক চিহ্ন একাধিক বার ব্যবহার করা যাবে না। ভাগ বোঝাতে আমার তির্যক চিহ্ন তো ব্যবহার করি, কিন্তু একাধিকবার আমরা পার ব্যবহার করব না। যেমন কি ধরো এইটা যে joule per KG, joule per KG, hmm joule per KG per kelvin, এইভাবে কোনো কিছু বলা যায়। অত একটাই আমরা পার ইউজ করব, একাধিক পার আমরা চিহ্ন ইউজ করব না। এইভাবে হচ্ছে একক একককে আন্তর্জাতিক নিয়ম অনুসারে এইভাবে প্রকাশ করা হয়। হুম এরপর কি না এরপর খুবই একটা ইন্টারেস্টিং জিনিস আমরা পড়বো, সেটা হলো কি না সেটা হচ্ছে যে দৈর্ঘ্য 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 সময় বা ভর, দৈর্ঘ্য সময় বা ভর, এগুলা যে আমরা বলি যে এক সেকেন্ড বা এক ঘন্টা মানে যে এই সময়, হ্যাঁ, বা বা কি না এক মিটার মানে একটা নির্দিষ্ট দূরত্বকে বোঝায়, বা এক সেন্টিমিটার মানে একটা নির্দিষ্ট দূরত্বকে বোঝায়, হুম বা এক কেজি মানে এই পরিমাণকে বোঝায়, বা একশো গ্রাম বললে ওই পরিমাণকে বোঝায়। এই যে নির্দিষ্ট একটা পরিমাণ বলো, এই যে নির্দিষ্ট একটা দূরত্ব বলো, বা একটা যে সময় টময়গুলো, এগুলা পিছনে ইতিহাস কি, সেগুলোর জন্য আমরা কি পড়বো না প্রমাণ, প্রমাণ দৈর্ঘ্য, প্রমাণ সময় আর প্রমাণ ভর, প্রমাণ দৈর্ঘ্য, প্রমাণ সময় আর কি প্রমাণ ভর, প্রমাণ দৈর্ঘ্য, প্রমাণ সময়, প্রমাণ ভর, এগুলো থেকে জ্ঞানের জন্য একটু এর অতীত কি, অতীত নিয়ে আলোচনা, যে কিভাবে দৈর্ঘ্য মানে একটা নির্দিষ্ট দূরত্বকে, এই নির্দিষ্ট দূরত্বকে আমরা বলবো যে এক মিটার বা এক সেন্টিমিটার, কেন বলছি, কে নির্ধারণ করে দিয়েছে, বা ভর এক কেজি বলতে এই পরিমাণকে বোঝায়, এর থেকে কম নয় বেশি নয়, কেননা এইগুলো একটা পড়ে নিবে না, খুবই সিম্পল আকারে কয়েকটা এর পৌরাণিক কয়েকটা কাহিনী আছে, সেই কাহিনী অনুসারে এইভাবে এ থেকে বলা হয়। মূল যেটা এরপর আমরা পড়বো সেটা কি না সেটা হচ্ছে অতি ক্ষুদ্র একক, এবং এই ক্ষুদ্র এককগুলো আমরা কোথায় ব্যবহার করব।
পরীক্ষাতে পড়ে, খুবই পড়ে যে অতি ক্ষুদ্র একক যেগুলো আছে, অতি ক্ষুদ্র একক, অতি ক্ষুদ্র একক, অতি ক্ষুদ্র একক, এবং এগুলোর ব্যবহার পড়বে। পরীক্ষাতে একটা প্রশ্ন অবশ্যই তোমরা পাবে। যেমন কি না মাইক্রন, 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 যেমন কি যে মাইক্রন, মাইক্রন, মাইক্রনকে আমরা কি দ্বারা প্রকাশ করব না মিউ দ্বারা প্রকাশ করি। এবার মাইক্রনের ব্যবহার কি না মাইক্রন ব্যবহার হচ্ছে আণুবীক্ষণিক বস্তুর আকার পরিমাপের ক্ষেত্রে এই ক্ষুদ্র এককটা ব্যবহার করা হয়। এটা কি মাইক্রন, মাইক্রো কথা, মাইক্রোতে এর আগে ক্লাস আমরা বলেছি মাইক্রো মানে ten to the power minus six, হুম অর্থাৎ এক by ten to the power six, হুম অর্থাৎ জিরো পয়েন্ট পাঁচটা শূন্য ওয়ান, অর্থাৎ খুবই ছোট, খুবই ছোট যেসব আণুবীক্ষণিক বস্তু আছে তাদের আকার পরিমাপ করার জন্য আমরা কি না মাইক্রন এককটা ব্যবহার করি। এইভাবে ন্যানোমিটার, ন্যানোমিটার, ন্যানোমিটার আমরা কি কাজে ব্যবহার করি? ন্যানোমিটার, ন্যানোমিটার, ন্যানোমিটার যাকে আমরা ছোট হাতে, ছোট হাতে এ না ছোট হাতে এম, ছোট হাতে এ না ছোট হাতে M, N M, nanometer. Nanometer মানে কি ten to the power minus nine, ten to the power minus nine, minus nine, এগুলো সবই কিন্তু এক, এক মাইক্রন, এক ন্যানোমিটার মানে one to ten to the minus six, one to ten to the minus nine. এটা ন্যানোমিটারটা আমরা কোথায় ব্যবহার করি না আলোর তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে ব্যবহার করি। আলোর যে তরঙ্গ দৈর্ঘ্য সেটা পরিমাপের ক্ষেত্রে আমরা কি না ন্যানোমিটারটা ব্যবহার করি। আলোর, আলোর যে তরঙ্গ দৈর্ঘ্য আছে, আলোর তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে আমরা কি ন্যানোমিটার ব্যবহার করি। এরপর কি ছোট একক, ছোট এককের আছে কি না পিকোমিটার বা অ্যামস্ট্রং, খুবই ইম্পর্টেন্ট, ফিজিক্সে প্রচুর পাবে ভবিষ্যতে যখন সায়েন্স নিয়ে পড়বে না অ্যামস্ট্রং আছে। অ্যামস্ট্রং, অ্যামস্ট্রং এর প্রতীক চিহ্ন কি না ক্যাপিটাল এ, মাথায় একটা শূন্য ডিগ্রি চিহ্ন মতো। হুম এই অ্যামস্ট্রং কিসে ব্যবহার করা হয় না আলোক রশ্মি বা এক্স রশ্মি তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আলোক রশ্মি বা এক্স রশ্মি তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে অ্যামস্ট্রং ব্যবহার করা হয়। পিকোমিটার, পিকোমিটারের চিহ্ন কি না পিএম। এই পিকোমিটার কোথায় ব্যবহার করা হয় না পিকোমিটার হচ্ছে অণু বা পরমাণু ব্যাসার্ধ পরিমাপের ক্ষেত্রে, অণু বা পরমাণু ব্যাসার্ধ পরিমাপের ক্ষেত্রে। এক্স ইউনিট বা এক্স একক, এক্স একক, এক্স একক, যার প্রতীক চিহ্ন হচ্ছে capital X small U, capital X small U. এটা কোথায় ব্যবহার করা হয় না অণু বা পরমাণুর ব্যাস পরিমাপের ক্ষেত্রে ব্যবহার করা হয়, অণু বা পরমাণুর ব্যাস পরিমাপের ক্ষেত্রে। খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে তোমরা একটা প্রশ্ন পাবে, বলবে যে অণু পরমাণু ব্যাস পরিমাপের ক্ষেত্রে কোন ছোট এককটি ব্যবহার করা হয়, হুম অণু পরমাণু ব্যাস পরিমাপের ক্ষেত্রে। এরপর যেটা আছে সেটা কি ফার্মি, সেটা হলো ফার্মি, ফার্মি যাকে আমরা কি দ্বারা ছোট হাতের এম আর ছোট হাতের এফ, এফ এম, হুম ফার্মি, ফার্মি এটা মান কত না ten to the power minus পনেরো, ten to the power minus পনেরো। এটা আমরা কোথায় ব্যবহার করি না পরমাণুর কেন্দ্রকের ব্যাস পরিমাপের ক্ষেত্রে, পরমাণুর কেন্দ্রকের ব্যাস পরিমাপের ক্ষেত্রে কি ব্যবহার করা হয়, এই ফার্মি একক ব্যবহার করা হয়। এইভাবে আছে অ্যাস্ট্রোনমিক্যাল একক, হুম পৃথিবী থেকে সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব পরিমাপের ক্ষেত্রে অ্যাস্ট্রোনমিক্যাল একক ব্যবহার করা হয়। আলোকবর্ষ খুবই ইম্পর্টেন্ট, আলোকবর্ষ শূন্য মাধ্যমে, আলোকবর্ষ আমরা কাকে বলি, আলোকবর্ষ যে শূন্য মাধ্যমে আলো এক বছর যে দূরত্ব অতিক্রম করে তাকে এক আলোকবর্ষ বলি। এই আলোকবর্ষটা কি, এই এই আলোকবর্ষ বলো, পার্সেক বলো, আর অ্যাস্ট্রোনমিক্যাল একক এটা কি না এটা হচ্ছে বিভিন্ন রকম গ্রহ ও নক্ষত্রদের পারস্পরিক যে দূরত্ব সেটা পরিমাপের ক্ষেত্রে এই অ্যাস্ট্রোনমিক্যাল একক, আলোকবর্ষ, এই তিনটা একক কি না অ্যাস্ট্রোনমিক্যাল একক, যাকে আমরা capital A small U astronomical একক। আলোকবর্ষ কি না এল ওয়াই, লাইট ইয়ার্স, লাইটের এল ইয়ার্সের ওয়াই, লাইট ইয়ার্স। আর পারসেক, পি আর সি, পারসেক, এই তিনটা একক, এই তিনটা একক কিসে আমরা ব্যবহার করি না, এই তিনটা একক হচ্ছে বিভিন্ন গ্রহ, বিভিন্ন গ্রহ, বিভিন্ন গ্রহ ও নক্ষত্রদের, বিভিন্ন গ্রহ ও নক্ষত্রদের, বিভিন্ন গ্রহ ও নক্ষত্রদের মধ্যে পারস্পরিক যে দূরত্ব, সেই দূরত্ব পরিমাপের ক্ষেত্রে এই ক্ষুদ্র এককগুলো আমরা ব্যবহার করি। হুম এখান থেকে তোমাদের একটা প্রশ্ন অবশ্যই পাবে তোমরা শর্ট প্রশ্ন হিসেবে। হুম এককগুলো ব্যবহার করি, বা উল্টে বলতে পারি যে বিভিন্ন রকমের সম্পর্ক আছে, এক আলোকবর্ষ সমান কত মিটার, কত কিলোমিটার, এইভাবে এই প্রশ্নটা আমাদের পড়ে। আচ্ছা, এর পরের দিন যেটা নিয়ে আমরা পড়বো সেটা কি, সেটা হচ্ছে মাত্রা, ডাইমেনশনস, খুবই ইম্পর্টেন্ট। ডাইমেনশন থেকে তোমরা অবশ্যই প্রশ্ন পাবে, বলবে যে ভরের মাত্রা, ঘনত্বের মাত্রা, বা যে কোনো মাত্রা তোমাদের ভরবেগের মাত্রা, যে কোনো মাত্রা তোমাদের পরীক্ষাতে থাকে, এই মাত্রাকে কিভাবে আমরা প্রকাশ করব পরের দিন আমরা জানবো। ঠিক আছে, thank you.